মহাশিবরাত্রি 2026 এবছর বাংলার 2রা ফাল্গুন 1432 ও ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার। শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, শিব চতুর্দশী ও শ্রী শ্রী শিবরাত্রি ব্রত উপবাস পালিত হবে। শিব চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে বাংলার 3রা ফাল্গুন 1432 এবং ইংরাজির 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার সন্ধ্যা 5টা 33 মিনিটে। মহাশিবরাত্রি 2026 শিব চতুর্দশীর প্রথম প্রহর পালিত হবে বাংলার 2রা ফাল্গুন 1432 এবং ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে রাত্রি 9টা 23 মিনিটের মধ্যে। মহাশিবরাত্রি 2026-এর দ্বিতীয় প্রহর পালিত হবে বাংলার 2রা ফাল্গুন 1432 এবং ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার রাত্রি 9টা 23 মিনিট থেকে রাত 12টা 36 মিনিটের মধ্যে। মহাশিবরাত্রির তৃতীয় প্রহর পালিত হবে বাংলার 3রা ফাল্গুন 1432 এবং 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার রাত্রি 12টা 36 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 47 মিনিট পর্যন্ত। এবং শেষ প্রহর অর্থাৎ চতুর্থ প্রহর পালিত হবে বাংলার 3রা ফাল্গুন 1432 ও ইংরাজির 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার ভোর রাত্রি 3টে 47 মিনিট থেকে সকাল 6টা 59 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রি 2026 শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ সম্পূর্ণ হবে বাংলার 3রা ফাল্গুন 1432 এবং ইংরাজির 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার সকাল 6টা 42 মিনিট থেকে বিকেল 3টে 10-এর মধ্যে।
নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। অনেকের বাড়িতেই শিবলিঙ্গ নাও থাকতে পারে, তাই শিব চতুর্দশীর দিন কিভাবে আমরা চিত্রপটে বাবার পুজো করে নিতে পারি সেই বিষয়ে আজকের আমার এই ভিডিওটি। তোমরা যারা চিত্রপটে বাবার পুজো করবে, আশা করব আমার আজকের এই ভিডিওটি দ্বারা কিছুটা হলেও তোমরা উপকৃত হবে। তাহলে চলো শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি।
প্রথমেই আমি আচমন করে নেব। নিয়ে নিয়েছি জল। ওং সূচি, ওং সূচি, ওং সূচি।
এবার হাত জোর করে বলে নেব, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার আমি তোমাদের পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে কাঁচা দুধ, আর এখানে আছে টক দই ও চিনি। তোমরা চিনির বদলে মিছরিও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আর এখানে তোমরা টক দই বা মিষ্টি দই যে কোনো দইই ব্যবহার করতে পারো, কারণ অনেকের মনে প্রশ্ন থাকে যে কোন দই আমরা ব্যবহার করব। এবার দিয়ে দেব মধু, দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল, দিচ্ছি সামান্য আতর, হবে সামান্য কর্পূরের গুঁড়ো, দেব সামান্য পরিমাণ ফুলের পাপড়ি। এবার ভালো করে আমি মিশ্রণটা মিশিয়ে নেব। এই পাত্রটিতেই আমি বাবার স্নানাভিষেক করিয়ে নেব। তার জন্য আমি অশ্বগন্ধা চন্দন দিয়ে ওম লিখে নিচ্ছি। তোমরা চাইলে সাদা চন্দন দিয়েও ওম চিহ্ন লিখে নিতে পারো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। দিয়ে দিচ্ছি একটি বেলপাতা। এবার আমি এখানে বাবা মহাদেবকে নামিয়ে নেব। ভোলে বাবার চিত্রপটটি আমি নামিয়ে নিয়েছি। এবার পঞ্চামৃত দ্বারা আমি বাবার স্নানাভিষেক করিয়ে নেব। ওম নমঃ শিবায় মন্ত্র বলতে বলতে ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামিতুর্মোক্ষ্য মমামৃতাत्। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার শুদ্ধ জল দ্বারা বাবার স্নানাভিষেক করিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার বাবাকে একটি শুদ্ধ বস্ত্রে তুলে নিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে আমি সিংহাসনে বসিয়ে দেব।
বাবার এই স্নানাভিষেকের জলটি পরিবারের সকলের মাথায় ছিটিয়ে দিয়ে তারপরে যে কোনো গাছের নিচে তোমরা দিয়ে দেবে, তুলসী গাছের নিচে দেবে না। বাবাকে আমি সিংহাসনে স্থাপন করে দিয়েছি। এবার বাবাকে আমি অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি সাদা চন্দনের তিলক থাকে তোমরা তাও পরিয়ে দিতে পারো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বাবাকে একটি পৈতে নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম। এবার অশ্বগন্ধা চন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা আমি বাবাকে পরিয়ে দেব। ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং ওম শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার ভোলে বাবাকে বিল্লপত্র নিবেদন করে নেব। প্রধান যে উপকরণ সেটি হলো বেলপাতা। তোমরা চেষ্টা করবে অখণ্ড বেলপাতা এই দিন জোগাড় করতে, কারণ এখন যেহেতু পাতা ঝরে যাওয়ার টাইম, ভালো বেলপাতা পাওয়া যায় না। তবুও যারা 3টি, 1টি, 5টি, 11টি, যে যে কটি পারো সে কটি বেল্লপত্র এই দিন তোমরা বাবাকে দিতে পারো। বিল্লপত্রে আমি অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে নিয়েছি। এবার আমি বাবাকে নিবেদন করে দেব। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বিল্লপত্রের যে মসৃণ দিকটি থাকে সেটি বাবাকে স্পর্শ করে থাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার ভোলে বাবাকে আমি পুষ্প নিবেদন করে নেব। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। এবার শিব ঠাকুরকে ধুতরা ফল নিবেদন করতে হয়। একটি ধুতরা ফল আমি ভোলে বাবার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি ফুল ও বেলপাতা নিয়ে ভোলে বাবার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। জয় ভোলে বাবা, জয় জয়। এবার হাত জোর করে শিব ঠাকুরের প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় কারান্ত্রয় হে তবে নিবেদয়ামি চত্নানাং তং গতিং পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার আমি বাবার মাথায় জল ঢেলে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গঙ্গার জল, দিয়ে দিচ্ছি অশ্বগন্ধা চন্দন, দিয়ে দিচ্ছি গোলাপ জল,
দিয়ে দিচ্ছি সামান্য আতর। দিয়ে দেব সিদ্ধি পাতা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
এবার বাবার সামনে জল তিনবার ঘুরিয়ে নিয়ে তারপরে জল ঢালতে হবে। যেহেতু বাবার মাথায় সরাসরি আমি জল ঢালতে পারবো না, চিত্রপটে পুজো করছি, তাই একটি পাত্র নিয়ে নিতে হবে। তারপরে বাবার সামনে তিনবার ঘুরিয়ে নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে এই পাত্রটিতে আমি জল ঢেলে নেব। তোমরা যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে না পারো তাহলে ওম নমঃ শিবায় মন্ত্র বলতে বলতেও বাবার মাথায় তোমরা জল ঢালতে পারবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামিতুর্মুক্ষীয় মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার অশ্বগন্ধা চন্দন সহযোগে 21টি দুব্বা বাবাকে এই দিন নিবেদন করতে হয়। বলা হয় এই দুর্বা বিবাহিত স্ত্রীরা তার স্বামীর মঙ্গল কামনা ও দীর্ঘায়ু কামনা করে বাবাকে নিবেদন করে থাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার সামান্য অখণ্ড আতপ চাল সামান্য গঙ্গার জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্দনামিতুর্মোক্ষ্য মমামৃতাৎ। এবার বাবাকে আমি পঞ্চশস্য নিবেদন করে নেব। সামান্য গঙ্গার জল দিয়ে নিতে হবে। পঞ্চশস্যে দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে ধান, গম, যব, হারামুগ ও তিল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে দিতে হবে। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনামিতুর্মুক্ষ্য মমামৃতাৎ। হর হর মহাদেব। এবার হাত জোড় করে আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে নেব। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম স্থিতি স্থিতি বিনাশায়ং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হয়ে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মাতা পার্বতী। নিয়ে নিয়েছি বেলপাতা ও পুষ্প। নন্দী মহারাজের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। নন্দী মহারাজ জয়, নন্দী মহারাজ জয় জয়, ওম নমঃ শিবায়।
ভোলে বাবার উদ্দেশ্যে আমি বসার আসন প্রস্তুত করে দিয়েছি ও নৈবেদ্য সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মহাদেবের উদ্দেশ্যে একটি, তিনটি বা পাঁচটি অখণ্ড ফল দিতে হয়, তাই আমি এখানে তিনটি ফল নিয়ে নিয়েছি। তোমাদেরও যার যা সামর্থ্য এই দিন তাই দিয়েই মহাদেবের উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়ে নেবে।
নিয়ে নিয়েছি পান পাতা ও একটি হরিতকি, তাতেও আমি অশ্বগন্ধা চন্দনের তিলক লাগিয়ে নিয়েছি। এই শিবরাত্রির দিন নিজেদের মনস্কামনা জানিয়ে তোমরা এই পান পাতা ও হরিতকি ভগবানকে নিবেদন করবে। বলা হয় মহাদেব তাম্বুলে সন্তুষ্ট, তাই একটি তাম্বুল অবশ্যই মানে পান পাতা ও একটি হরিতকিতে নিজেদের মনস্কামনা জানিয়ে তোমরা বাবা মহাদেবকে নিবেদন করবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। দক্ষিণা স্বরূপ 100 লনা বাবাকে নিবেদন করতে হয়। জয় ভোলে বাবা। এই শিবরাত্রির দিন অবশ্যই সারাদিন তোমরা ওম নমঃ শিবায় পাঠ করবে ও 108 বার মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে নেবে এবং শিবরাত্রির ব্রত কথাও তোমরা এদিন পড়তে পারো। এবার আমি আরতি করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् পূর্বারুকমিব বন্ধনামিতোর্মোক্ষীয় মমামৃতাৎ। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् পূর্বারুকমিব বন্ধনামিতোর্মোক্ষীয় মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষীয় মমামৃতাৎ। হর হর মহাদেব। পুজোর শেষে আমি মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা জানিয়ে নিচ্ছি ও বাবাকে আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তাহলে তোমরা দেখলে কিভাবে আমরা শিবরাত্রির দিন শিব পুজো চিত্রপটে করে নিতে পারি। তোমরা যারা চিত্রপটে বাবার পুজো করবে আশা করব তাদের আমার এই ভিডিওটা কিছুটা হলেও কাজে লাগবে। আজকের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। যদি আমার ভিডিও প্রথমবার দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। শিব চতুর্দশীর তোমাদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।